ওম নম শিবায়, হর হর মহাদেবায় নম। আজকে আলোচনা করব সিংহ রাশির পনেরোই আগস্ট থেকে পুরো আগস্ট মাসটি, অর্থাৎ স্বাধীনতা দিবস থেকে আপনাদের আগস্ট মাসটি কেমন কাটতে চলেছে সেই বিষয়ে আজকে তুলে ধরছি। তো প্রথমেই আমরা চোখ রাখব যে রাশির কোন হাউসে কোন গ্রহ কেমনভাবে শুভ ফল কি অশুভ ফল দেবে সেই বিষয়ে আলোচনা করা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রাশিতেই শুক্র এবং বুধ অবস্থিত, অতএব আপনাদের মান সম্মান এবং যশ বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আপনাদের কিন্তু লাভবান হওয়ারও যোগ রয়েছে, কারণ আপনাদের সেকেন্ড হাউসে কেতু গ্রহ অবস্থান এবং উপরন্তু শুভ গ্রহেরও একটা দৃষ্টি দেখা যাচ্ছে। শুভগ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তার পঞ্চম দৃষ্টি দিয়ে আপনাদের সেকেন্ড হাউসকে দেখছে। সেক্ষেত্রে হাতে কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি হবার সুযোগ কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন সিংহ রাশির জাতক কিংবা জাতিকারা, এবং ধনভাগ্য উপচে পড়বে ও মুখের ভাষা কিন্তু মিষ্টি হওয়ারও যোগ দেখা যাচ্ছে। মুখে কিন্তু লাবণ্য ভাব বিকশিত হবে। এবং তৃতীয় ভাবের দিকে যদি লক্ষ্য রাখি তাহলে ভাই বোনদের সঙ্গে সুসম্পর্কের একটা শুভ যোগ তৈরি হবে এবং শুক্র গ্রহ কিন্তু সিংহ রাশিতে চব্বিশে আগস্ট পর্যন্ত থাকছে। সেক্ষেত্রে চব্বিশে আগস্ট পর্যন্ত আপনাদের মান সম্মান এবং যশের কিন্তু খামতি থাকবে না। তবে যে সকল প্রিয় দর্শক বন্ধুদের রবি এবং শনি সংযুক্ত, তাদের কিন্তু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা আবশ্যক আছে, বা হঠাৎ করে রেগে যাবেন না এবং হিসেব করে কর্ম করার চেষ্টা করুন। অবশ্যই প্রিয় দর্শক বন্ধু আপনারা কিন্তু শুভ ফল লাভ করবেন। এবং সোমসপ্তমে রবি শনি আপনাদের যেই গোচর কুণ্ডলিতে যোগ দেখা যাচ্ছে, কারণ রবি গ্রহ পনেরোই ষোলোই আগস্ট ষোলোই আগস্ট কিন্তু রবি গ্রহ সিংহ রাশিতে এসে যাচ্ছে। রবি শনি যোগ যে সকল বন্ধুগণের নেটাল চার্টে বা জন্মগত কুণ্ডলিতে, তারা কিন্তু কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল কিন্তু শুভ ফল দেখা যাচ্ছে এবং শ্বশুরবাড়ির সঙ্গে সাহায্য সহানুভূতি মিলবে বা শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্কের একটা যোগ দেখা যাচ্ছে। যারা লেখক লেখিকা আছেন তাদের ক্ষেত্রেও শুভ যোগ এই আগস্ট মাসে থাকছে।
কিংবা জলপথে ও স্থলপথে যারা যাতায়াত করেন তাদের ক্ষেত্রেও অনেকটাই আপনারা ব্যবসা ক্ষেত্রে শুভ উন্নতির সুযোগ সুবিধা লাভ করবেন। বা যারা ছোটোখাটো ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও অবশ্যই শুভযোগ। কিংবা বিশেষ করে দেখা যাচ্ছে যে যারা আমদানি রপ্তানি করেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বৃদ্ধি পাচ্ছে, কিংবা আপনারা ক্রয় বিক্রয়ে অবশ্যই পটু হবেন। আরও একটি কথা মনে রাখবেন, যাদের চার্টে শুক্র এবং কেতু সংযুক্ত তারা কিন্তু ধনভাগ্য বিষয়ে বা ধনভাবের বিষয়ে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। ওভারঅল কিন্তু ভালো হবার সুযোগ দেখা যাচ্ছে বা ভালো হবার যোগ রয়েছে। এরপর আলোচনা করি বাড়ি গাড়ি বিষয়ে। প্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুগণ অনেক দিন ভাবছেন বা অনেক দিনের চেষ্টা করছেন গাড়ি বাড়ি বিষয়ে, তাদের কিন্তু এই সময় গাড়ি বাড়ি হবারও যোগ রয়েছে। তবে প্রিয় দর্শক বন্ধু, আপনাদের আরও সুযোগ আসতে চলেছে এই আগস্ট মাসে। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan channel দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে সকল বন্ধুগণ বিভিন্ন সমস্যায় জর্জরিত, কোনো রকম কিনারা করতে পারছেন না, তারা আমার সঙ্গে কল কিংবা হোয়াটসঅ্যাপে সমস্ত কিছু বিষয় ডিটেলসে কিংবা বিশদভাবে পুঙ্খানুপুঙ্খ জেনে নিতে পারেন এবং কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। এরপর চলে আসি মূল আলোচনা। তো বন্ধুগণ, গাড়ি বাড়ির বিষয়ে যদি বলা যায় তাহলে গাড়ি বাড়ি ছাব্বিশে আগস্ট থেকে কিন্তু আপনারা সেই সুযোগ কিংবা সুবিধা লাভ করতে চলেছেন। অতএব ছাব্বিশে আগস্ট থেকে আপনাদের গাড়ি বাড়ি হবার কিন্তু অনেকটাই মানে নাইনটি নাইন পার্সেন্ট গাড়ি বাড়ি হবার সুযোগ কিন্তু আসতে চলেছে। বা পারিবারিক জীবনও অবশ্যই শুভ যোগ রয়েছে, পারিবারিক জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে এবং বাড়িতে চাঁদের হাটের সমাবেশ তৈরি হবে। কিংবা পারিপার্শ্বিক অবস্থাও যেখানেই যাবেন সেখানেই মান সম্মান এবং যশের উপাধিতে ভূষিত হবেন। তবে আরও একটি কথা, যে আপনাদের চার্টে রবি শনি যোগ যদি থাকে তাহলে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। যেমন ধরুন, মাথা ঠান্ডা রাখুন এবং কর্মক্ষেত্রে এগিয়ে চলার চেষ্টা করুন, হিসেব করে কর্ম করুন, দেখবেন আপনাদের বাধা বিপত্তি অনেকটাই কেটে যাবার যোগ রয়েছে। এরপর মায়ের বিষয় যদি আলোচনা করা যায়, মায়ের যদি দীর্ঘদিনের রোগ ভোগ থেকে থাকে তাহলে কিন্তু এই সময় আপনাদের মাতা কিন্তু সুস্থ বা স্বস্তি, মানে অসুখ বিসুখ থেকে আপনাদের মা কিন্তু স্বস্তি অনুভব করবে। অনেকটাই আপনাদের মায়ের শারীরিক অসুস্থতা কেটে যাওয়ার যোগ রয়েছে, কারণ আপনাদের চতুর্থপতি মঙ্গল গ্রহ সে কিন্তু ছাব্বিশে আগস্ট মিথুন রাশিতে, বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে গমন করবে। সেক্ষেত্রে আপনাদের বাড়ি গাড়ি কিংবা মায়ের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত হবার যোগ রয়েছে। এরপর আলোচনা করব যারা নাইন টেনে পড়াশোনা করছেন, যেমনভাবে আপনারা পড়াশোনা করবেন, যেমনভাবে পড়াশোনায় মনোনিবেশ করবেন, তেমনইভাবে কিন্তু প্রিয় দর্শক বন্ধু আপনাদের রেজাল্ট আসার সুযোগ দেখা যাচ্ছে বা যোগ রয়েছে। আপনাদের পড়াশোনায় অবশ্যই আপনারা কিন্তু ভালো শুভ ফল লাভ করবেন, এটি কিন্তু আপনারা লিখে রাখতে পারেন। এরপর আলোচনা করব যে শরীর স্বাস্থ্যের বিষয়। শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায় তাহলে শরীর স্বাস্থ্যের বিষয় কিছু ক্ষেত্রে ছাব্বিশে আগস্টের পর কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই শুভ ফল মিলবে। বা প্রতিযোগিতামূলক কর্মে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল ভালো হওয়ার যোগ রয়েছে। চাকরি ক্ষেত্রে কিছু ক্ষেত্রে হিসেব করে কর্ম করলে চাকরি ক্ষেত্রে প্রমোশন হওয়ারও সুযোগ রয়েছে। এরপর আলোচনা করব প্রেম জীবন। প্রেম জীবন আপনাদের কেমন কাটতে চলেছে? প্রেম জীবনে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। কবে থেকে? ছাব্বিশে আগস্ট থেকে প্রেম জীবনে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন। বা যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদেরও বলবো ছাব্বিশে আগস্টের পর থেকে সন্তানদের সাহায্য সহানুভূতি এই সময় কিছু ক্ষেত্রে বা সন্তানরা পড়াশোনায় অমনোযোগী হবারও যোগ দেখা যাচ্ছে। অতএব এই সময় যদি পারেন যে পনেরোই আগস্ট থেকে লেগে পড়ুন, অবশ্যই পড়াশোনায় সন্তানদের একটা ভালো রেজাল্ট পারফরমেন্স দেখার সুযোগ রয়েছে। অতএব ছাব্বিশে আগস্টের পর সন্তানরা কিছু ক্ষেত্রে পড়াশোনায় ঢিলেঢালা করতে পারে। এরপর আলোচনা করব দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবনে যেহেতু সপ্তমে শনি গ্রহ বক্রীভাবে অবস্থান করছে, বিবাহিত জীবনে সাবধানতা অবলম্বন করতে হবে। উপরন্তু রবি গ্রহের উপর শনি গ্রহের দৃষ্টি, অতএব দাম্পত্য জীবনে রাগ, জেদ, ক্রোধ এইসব এড়িয়ে চলুন। অবশ্যই বিবাহিত জীবন সুখের কাটবে এবং শেয়ার বিজনেসে সাবধানতা অবলম্বন করতে হবে। আর ব্যবসা ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে এই সময় আশানুরূপ সাফল্য নাও পেতে পারেন সিংহ রাশির জাতক কিংবা জাতিকারা। তাড়াহুড়ো করে বা হঠাৎ করে কোনো কিছু কর্ম করতে যাবেন না এবং লটারি ক্ষেত্রে লটারি ক্ষেত্রে প্রিয় দর্শক বন্ধু আপনাদের লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, কিংবা উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি বলা যায় উচ্চশিক্ষায় শুভ যোগ রয়েছে। ছাব্বিশে আগস্টের পর উচ্চশিক্ষায় সাফল্য লাভের যোগ দেখা যাচ্ছে এবং বিদেশ ভ্রমণের যোগ রয়েছে বা পিতার সাহায্য সহানুভূতি পেতে পারেন। প্রিয় দর্শক বন্ধু, মোট কথা বলতে গেলে ছাব্বিশে আগস্টের পর থেকে আপনাদের আজ থেকে যেমন চলছে, মানে পনেরোই আগস্টের থেকে যেমন চলছে, তার থেকে ছাব্বিশে আগস্টের পর আপনাদের মনের ইচ্ছা, মনের যে যাবতীয় উচ্চ আকাঙ্ক্ষা পূরণ হবার যোগ রয়েছে। কারণ মঙ্গল গ্রহ আপনাদের সাপোর্টিংয়ে চলে আসবে। মঙ্গল গ্রহের ফলে আপনাদের সাহস উৎসাহস বৃদ্ধি পাবে এবং আপনারা কিন্তু কর্মক্ষেত্রে আশানুরূপ সাফল্য লাভ করবেন। তো আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, হিসেব করে চলুন।